সাংবাদিক ইলিয়াস হোসাইনের ভিডিওতে ফেসে যাচ্ছেন আমাদের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সেই ভিডিওটা অ্যাকচুয়ালি গতকালকে মেবি আপলোড করা হয়েছে। সেই ভিডিওতে দেখানো হয়েছে যে ডক্টর আসিফ নজরুল 3 কিংবা 4 তারিখ, অর্থাৎ শেখ হাসিনা যাওয়ার একদিন আগে আর্মিদের সাথে উনি কথা বলেছেন বা গোপন একটা বৈঠক করেছেন। সেখানে তারা সিদ্ধান্ত নিয়েছেন যে বাংলাদেশের বিভিন্ন পদে ভারতীয় যে র আছে বা রয়ের যারা এজেন্ট আছে তাদেরকে ঢুকিয়ে দেবেন। সেটা নিয়ে সেখানে তারা 3 কিংবা 4 তারিখে তারা আলোচনা করে। এই ভিডিওটা যখন আপলোড করা হয়, আপলোড করার পরে মোটামুটি 2 থেকে 3 মিলিয়ন ভিউজ হয়, অর্থাৎ ভাইরাল হওয়া চলে। সেটা ভাইরাল হওয়ার পরে পক্ষে বিপক্ষে নানা রকম কথা শুরু হয়েছে এবং ডক্টর আসিফ নজরুল নিজেকে নির্দেশ প্রমাণ করার জন্য দেখতেছে যে উঠে পড়ে লেগেছে। এবং আমরা একটু দেখার ট্রাই করে যাই, এই আসিফ নজরুল তিনি তার যে বিভিন্ন কর্মকাণ্ড আমরা দেখতে পেয়েছি বা এখনও যে তিনি করে যাচ্ছেন সেটা অ্যাকচুয়ালি প্রমাণ করে যে উনি রয়ের খপ্পরে পড়েছেন। এখন উনি যদি রয়ের খপ্পরে নাও পড়েন, ওনার যে বিভিন্ন কর্মকাণ্ড সেগুলো অ্যাকচুয়ালি মানুষের কাছে এটা প্রমাণ করে যে উনি রয়ের খপ্পরে পড়ে গিয়েছেন। সেরকম কয়েকটা কাজ রয়েছে, আমরা প্রথমত তার সেই কাজগুলো একটু দেখা ট্রাই করি। প্রথমে হলো যে সর্বপ্রথমে যখন তার কাছে আবেদন করা হলো যে আওয়ামী লীগ, অর্থাৎ আওয়ামী লীগের একটা সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করার ব্যাপারে যখন তাকে এটা বলা হলো, তখন তিনি সরাসরি নাকচ করে দিয়েছেন এবং তিনি বলেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা বা আওয়ামী লীগের অঙ্গ সংগঠন যে ছাত্রলীগ সেটাকে নিষিদ্ধ করাটা সমীচীন হবে না যদি না তারা রাষ্ট্র বিরোধী তৎপরতায় লিপ্ত থাকে। এটা তিনি সেখানে বলেছেন যে যদি রাষ্ট্র তৎপরতায় বিরোধী থাকে বা রাষ্ট্রের ক্ষেত্রে যদি বিরোধী অবস্থান নেয় তাহলে সেক্ষেত্রে তাদেরকে নিষিদ্ধ করা যাবে। এখন ডক্টর আসিফ নজরুলের কাছে আমরা যারা সাধারণ জনতা আছে তাদের প্রশ্ন যে আওয়ামী লীগ এমন কোন রাষ্ট্রবিরোধী তৎপরতা নেই যেটার সাথে তারা জড়িত নেই, সবগুলোতেই তো তারা জড়িত আছে, তাহলে কেন এখন পর্যন্ত এই যে গণ অভ্যুত্থানের পরে প্রায় 2 থেকে 3 মাস চলে যাচ্ছে, এখনও কেন তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে না? দ্বিতীয় আমরা যে বিষয়টা দেখব আসিফ নজরুলের, সেটি হচ্ছে যে গতকাল মুন্নি সাহাকে আটকের পর আবার তাকে ছেড়ে দেওয়া হলো। পত্রিকায় দেখেন, খেয়াল করেন, এখানে কিন্তু তাকে ছেড়ে দেওয়া হয়েছে। এবং আরেকটা পত্রিকা দেখেন, সেখানে ডিবির যে গাড়ি, সেই গাড়িতে করে মুন্নি সাহার বাড়িতে তাকে পৌঁছে দেওয়া হয়েছে। এই মুন্নি সাহা এই যে পিলখানা হত্যাকাণ্ডের ক্ষেত্রে যে সর্বপ্রথম বা যে সাংবাদিক বাংলাদেশের মানুষকে মিসগাইড করেছিল, সেই মুন্নি সাহাকে গ্রেপ্তার না করে, জেলে না ভরে, শাস্তির কাঠগড়ায় দাঁড় না করিয়ে বরং তাকে তার বাড়িতে পৌঁছে দেওয়া হয়েছে এবং তা ডিবির গাড়িতে করে। এই যে তাকে যে ছেড়ে দেওয়া হয়েছে, এটা কোন ব্যক্তি এটার পেছনে কাজ করেছে? ডক্টর আসিফ নজরুল এটার পেছনে কাজ করেছে, কারণ তিনি হচ্ছেন বাংলাদেশের আইন উপদেষ্টা এবং তিনি বিভিন্ন জায়গায় বলেছেন যে গণমাধ্যমের স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা। সুতরাং সেই কথার কেন্দ্র ধরেই আমরা বুঝতে পারছি যে তিনি একজন যেহেতু সাংবাদিক, আর সাংবাদিককে গ্রেপ্তার করে জেলে নিয়ে যাওয়া যায় না, তাহলে বাংলাদেশের মানুষ নাকি সংবাদ মাধ্যমের গলা টিপে ধরে বা টুটি চেপে ধরে, এরকম বরাত দিয়ে কিন্তু বা তাদের কথা শুনে আমরা বুঝতে পারছি এটার পেছনে কিন্তু ডক্টর আসিফ নজরুলের হাত রয়েছে মুন্নি শাহকে ছেড়ে দেওয়ার ক্ষেত্রে। 3 নম্বরে এই ডক্টর আসিফ নজরুল তিনি সাংস্কৃতিক বা চারুকলা বিভাগে কয়েকজনকে তিনি ঢুকিয়েছেন, তার ভিতরে একজন হচ্ছে মোস্তফা সরোয়ার ফারুকী, যিনি গত 16 বছর শেখ হাসিনার ব্যাপারে এমন কোনো বিষয় নেই প্রশংসার যে করেন নাই, কোনো সময় তার বিরোধী কোনো বক্তব্য তিনি দেন নাই। ইভেন তিনি বলেছেন যে শেখ মুজিবের যে আত্মজীবনী রয়েছে সেটা ফ্রিতে মানুষকে দেওয়া দরকার পড়ার জন্য, এরকম কথাও তিনি বলেছেন। সো এইরকম যে কর্মকাণ্ড আমরা ডক্টর আসিফ নজরুলের দেখতে পাচ্ছি, এই কর্মকাণ্ড দেখে আমরা আমাদের অ্যাকচুয়ালি যেটা আমরা বুঝতে পারি সেটা হচ্ছে যে উনি রয়ের খপ্পরে পড়েছেন, ভারতের রয়ের খপ্পরে পড়েছেন। এখন তিনি নিজেকে মুক্ত করার জন্য, নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য উনি অ্যাকচুয়ালি উঠে পড়ে লেগেছেন। তবে ডক্টর আসিফ নজরুলকে আমরা বলতে চাই যে আপনি শুধুমাত্র আপনার মুখের বুলি দিয়ে আপনি আপনার নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারবেন না, অবশ্যই বাস্তবিক বা যুক্তিভিত্তিক যে প্রমাণ আছে সেটিকে উপস্থাপন করে নিজেকে নির্দোষ প্রমাণ করা। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.